আসসালামু আলাইকুম। চলে আসলাম খামার থেকে। যদিও আমি খামার থেকে দূরে, কিন্তু মন পড়ে থাকে এক জায়গায়। তো এখানে হচ্ছে আপনার দুধ বাড়ানোর জন্য দেওয়া হচ্ছে, কিন্তু এটা মূলত দুধ বাড়ানোর জন্য না, কারণ একটা প্রাণীকে সুস্থ রাখতে যা যা করণীয় তাই করবেন, অটোমেটিক সে প্রাণী ভালো থাকবে, সে প্রাণীর দুধ উৎপাদন থাকবে, দৈহিক ওজন থাকবে, মুখে রুচি থাকবে। তো এখানে যেগুলো দিচ্ছে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দুধ বাড়ে, কিন্তু তার পাশাপাশি কিন্তু একটা গরুর কিন্তু ঠিক রাখে। আর আমরা কিভাবে গরুকে খাওয়াই, গরুকে দানাদার, তারপরে হচ্ছে কাঁচা ঘাস, এটা তো সবসময় আপনাদের মাঝে বলেই থাকি। তো এটা হচ্ছে যে গাভীটা, এটার জন্য দেখা যাবে অনেক সময় আবার শারীরিকভাবে গরু দুর্বল হয়ে পড়ে, যার কারণে একটু ভিটামিন মিনারেল কিন্তু গরুর জন্য কিন্তু প্রয়োজন হয়। এবং গরুর জন্য সবসময় একটা কিছু খেয়াল রাখবেন, কাঁচা ঘাসের পাশাপাশি যেন ওর বডিতে যেন পানিটা যেন ঠিক মতো থাকে, কারণ পানি যদি ঠিক মতো না থাকে তাহলে দেখা যাবে ওই গরু কিন্তু আপনার শরীরে চামড়ার সাথে লেগে যাবে, পানি শূন্যতা, ডিহাইড্রেশন যাকে বলে, এমন কিন্তু দেখা যাবে একটা সময় কিন্তু ওর উৎপাদন বলেন বলেন সব কিন্তু কমে যাবে। প্রতিটা গরুকে এর জন্য কিন্তু পাশাপাশি প্রেগনেন্ট গরুকেও কিন্তু এই ভিটামিনগুলো কিন্তু আমার খামারে কিন্তু দেওয়া হয়, পাশাপাশি জিঙ্কটাকে দেওয়া হয়, শারীরিক দুর্বলতা এবং হচ্ছে দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার ইয়ে হয়, এভাবে কিন্তু কাজ করে। প্রেগনেন্ট গরুকে সবসময় চেষ্টা করবেন কৃমি ওষুধের পাশাপাশি লিভার টনিক খাবারের পরে তারপরে সেটাকে আবার হচ্ছে আপনার একটু ভিটামিন, মিনারেল, আয়রন এবং হচ্ছে আমি যে যেগুলো দিচ্ছি এগুলো দিলে আপনার দুধ উৎপাদন তো আপনি মাস্ট বি পাবেনই, তার পাশাপাশি গরুর যে বডিটা, এই বডিটা কিন্তু ঠিক রাখবে, ওজনের যে বিষয়টা এটা কিন্তু ইয়া হবে না। প্রেগনেন্ট গরুকে যেগুলো আমার খামারে দেখতেছেন এগুলো হচ্ছে আবার প্রায়গুলাই হচ্ছে প্রেগনেন্ট, প্রায়গুলাকে আবার হচ্ছে এভাবে আপনার খাওয়াই দিচ্ছি। যেমন এটা বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেওয়ার পরে কিন্তু দেখা যায় গরুর কিন্তু শারীরিকভাবে কিন্তু ওই আগের চেয়ে কিন্তু একটু দুর্বল হয়। দুর্বল হওয়ার ফলে কি হয়, গরুর রুচি কমে যাইতে পারে, গরু শোয়ার থেকে উঠতে কষ্ট হইতে পারে, যে বিভিন্ন যে জটিলতা। কারণ আপনি গরুকে খাবার দেন আর না দেন, গরুর বডিতে যেটা আছে এটা কিন্তু গরু কিন্তু নিতেই থাকবে। তো একটা সময় নিতে নিতে আপনি কতটা দিচ্ছেন এটা কিন্তু একটা বিষয়। তো একটা সময় গরু গরুর দেহে থেকে নিতে নিতে আপনি দিচ্ছেন না সে আশায় বসে থাকবে না। গরুর যে বডিটা আছে বিভিন্ন যে মানে মানে গিরার ক্যালসিয়াম মানে বিভিন্ন জায়গায় যে থাকে, এটা কিন্তু গরু যখন নেয় অটোমেটিক যখন সেটা নিয়ে যখন সে ওর বডিতে যখন কাজে লাগায় তখন কিন্তু গরু কিন্তু এই ঘাটতিগুলো কিন্তু পড়ে যায়। যার ফলে কি করতে হবে, গরু বডিতে যেটা নিচ্ছে সেইটা কিন্তু মজুদ থাকে একটা সময়। যেমন ব্যারের মধ্যে মানুষ ধান মজুদ রাখে না, যখন সে থাকে না তখন সে কিন্তু এগুলা কিন্তু আবার নিয়ে কিন্তু আবার আমাদের খাওয়ার জন্য কিন্তু আমরা সেগুলো ইয়া করি। তো গরুও সেম, গরুর বডিতে যেটা থাকে এটা কিন্তু আস্তে আস্তে গরু আবার নিতে থাকে মজুদটা। তো মজুদটাও যদি গরু শেষ করে ফেলে তাইলে গরুর কিন্তু শর্ট পড়তেছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো যখন এই শর্টও পড়বে, বডিতেও থাকবে না, তখন দুই শর্ট যখন এক জায়গায় হবে তখন কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনাদের ফেস করতে হবে। এর জন্য অনেক গরু দেখা যায় যে অনেক কিছুই খাওয়ান, অনেক কিছু দিচ্ছেন, কাজে হচ্ছে না। এবং এর পাশাপাশি যে এই যে খামারে যে আমরা খড় খাওয়াচ্ছি, মানে খড় যদিও সবসময় খাওয়ানো হয় না, কিন্তু আপনার খড় ইদানিং আপনার খড় দিচ্ছি, কারণ ঘাসেও সংকট এবং ঘাসও দিচ্ছি, কিন্তু খড়টাও দিচ্ছি যেন মানে সব কিছু মিলে বডিটা যেন টাইট থাকে। খড় হচ্ছে পেট ভরানোর খাবার। এই যে এভাবেই হচ্ছে গরুকে খড় দেওয়া হয়। যদিও আমরা খড়কে কেটে দেই না, কারণ খড় কেটে অল্প পরিমাণ দেই না তো যে কেটে দিব। আর আমাদের গরু আগের থেকেই অভ্যাস হয়েছে এগুলো। আর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাশাআল্লাহ হচ্ছে সবগুলোই প্রেগনেন্ট। গরুর স্কিনগুলোও তো দেখছেন। এই ভাই হচ্ছে অনেক ভালো করে গরুকে গোসল করায় দেয়, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সে নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন, গরুকেও খামারকেও পরিষ্কার রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।